বলো বাবা বিশ্বকর্মা জি কি।
শুরু হলো বিশ্বকর্মা পুজোর খুঁটি পুজো। খুঁটি পুজো সাধারণত দুর্গাপুজোর একটি আচার। এটি মূলত দুর্গাপুজোর সূচনা হিসাবে ধরা হয় এবং প্যান্ডেল তৈরির জন্য খুঁটি পোতার আগে এই পুজো করা হয়। কিন্তু হলদিয়া শিল্পাঞ্চলে বড় পুজো বিশ্বকর্মা, তাই বিশ্বকর্মা পুজোর সূচনা হিসাবে খুঁটি পুজো দিয়ে শুরু হলো। হলদিয়ার এক্সাইড মেটাল কারখানায় বিশ্বকর্মা পুজোর খুঁটি পুজো করা হলো রবিবার দুপুরে। কারখানার দীর্ঘ চার দিন ধরে শ্রমিক অসন্তোষ থাকায় উৎপাদন বন্ধ ছিল। সমস্যার সমাধানের পরেই হলদিয়া এক্সাইড মেটাল কারখানায় শুরু হলো উৎপাদন। শ্রমিকরা খুশির হাওয়াতে শুরু করলো বিশ্বকর্মা পুজোর সূচনা। শুদ্ধাচারে পুজো করে এই পুজো করে বিশ্বকর্মার প্রতীককে মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ জানায়। খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপ সুরক্ষা প্রদান করা হয়, যাতে কোনো অশুভ শক্তি তাদের ক্ষতি করতে না পারে। হলদিয়ার এক্সাইড মেটাল কারখানার পুজো কমিটির সদস্য এবং নেতৃত্বরা একের পর এক নারকেল ফাটিয়ে তারা সুসজ্জিত খুঁটিকে মণ্ডপ তৈরির কাজে লাগায় এবং খুঁটিকে একটি গর্তের মধ্যে প্রেরণ করে। বিশ্বকর্মার খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন শাসক দলের আইএনটিটিইউসির কোর কমিটির আস্তিক চট্টোপাধ্যায়, সুদীপ্ত ভোক্তা, শঙ্খ দণ্ডপাট, পুজো কমিটির যুগ্ম সম্পাদক শেখ আনার, সঞ্জয় দাস ও অন্যান্য শ্রমিকবৃন্দ।
বলতে আমাদের শ্রমিকদের আমাদের খুঁটি পুজো হচ্ছে আজকে।
কি উপলক্ষে?
আজকে আমাদের বিশ্বকর্মা পূজা আছে আমাদের সতেরো তারিখ পূজা, সেই সেই উপলক্ষে আমাদের ওয়ার্কারদের একটা মিটিং ডেকে আমরা অলরেডি আমরা রেডি খুঁটি পুজো করেছি।
আচ্ছা, খুঁটি পুজো করলেন। আচ্ছা,
প্রতি বছরও নয়, এবছরও আমরা সবাইকে আমরা নিয়ে সমস্ত শ্রমিক ভাইদেরকে নিয়ে আমরা এই খুঁটি পুজোটা আজকে করলাম।
হুম।
আজকে উপস্থিত ছিল আমাদের নেতৃত্বরা ছিল কোর কমিটির।
কয়েকদিন আগে বিষণ্ণ মুখ ছিল, আজকে তোমাদের মুখে কি হাসি ফুটলো?
হ্যাঁ, অবশ্যই হাসি ফুটেছে। সেই হাসিটা আমাদের আজকে হাসির ফোঁটা হয়েছে। অপরন্ত আমাদের সমস্ত ওয়ার্কার ভাইরাও খুশি হয়েছে।
সে সেই খুশিতে আজকে খুঁটি পুজো করলেন।
সেই সেই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কে এসেছিল, কে কে?
আজকে উপস্থিত ছিল আমাদের কোর কমিটির। আমাদের পুজো যেমন প্রত্যেক বছর নয়, আমরা এবছরও খুব মানে আনন্দে উল্লাসে করব। এটা আরও আর একটু জোশ থাকবে আরও বেশি।
জৌলুস থাকবে এবং পুজোকে নিয়ে কোনো সামাজিক সচেতনতা থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে, সেটা আমাদের কমিটিটা আছে, আমরা একটু ভাবনা চিন্তা করে আমরা বলবো ওটা।
হ্যাঁ, আমাদের পুজো শ্রমিকদের এটা মানে একজোট হয়ে যে পুজো আমরা করতে এসেছি এবছর, ঠিক আছে, এই পুজো আমরা সবাই আনন্দের সহিত করব, হ্যাঁ, যাতে আমাদের আমাদের প্রায় বারোশো আপ
কত শ্রমিক আছো তোমরা? শ্রমিক তো
সবাই খুশি, কারণ আমাদের প্রায় দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় আমরা ছিলাম। সেদিক থেকে আমরা সকলে সম্মিলিত হয়ে যে আন্দোলন করেছি, সে আন্দোলনে আমরা সফল হয়েছি। এই কারণে আমরা তারপরেই আমাদের আন্দোলনের পরেই পুজো আমরা অনুষ্ঠিত করব।
দাবিগুলো মেনেছে কর্তৃপক্ষ?
দাবিগুলো কোম্পানি মেনেছে আমাদের,
কোন কোন দাবিগুলো মেনেছে?
তো প্রায় সম্পূর্ণ যা যা দাবি আমাদের দেওয়া হয়েছিল সবগুলোই ওরা অ্যাকসেপ্ট করেছে। কিছুটা যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে আমরা সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সেটা আমরা জানি। তো ম্যানেজমেন্টও আমাদের পক্ষে মানে সায় দিয়েছে। আমরা এইভাবে আস্তে আস্তে করে এগিয়ে যাবো কোম্পানি পুজো।
I N T U C Smart News Bangla.
Smart news Bangla.